Yes.
অঞ্চলকে অঞ্চল পরিবর্তন করে ফেলা যাবে, নো ডাউট অ্যাবাউট it. আজকে এখানে আমরা যারা আছি, এই দুই অঞ্চলের প্রতিনিধি হিসেবে, এই দুই অঞ্চলের প্রতিনিধি হিসেবে আমি আপনাদেরকে লিখিত রেখে দিতে বললাম। অফিসে যাবেন, চাকরি করবেন, সকালবেলা উঠবেন, অফিসে যাবেন, চাকরি করবেন, অফিসে যাবেন, বসে গালাগালি করবো, হেনে যাবেন, বসে গালাগালি করবো, সারাদিন এই কাজের প্রেসারে ঘুরবেন। আপনি আপনার পরিবারের যে খাবারের চাহিদাটা, যে সপ্তাহে দুদিন রেস্টুরেন্টে গেলাম, মানে পর্যাপ্ত খাবারের যে চাহিদাটা, আমার বাসায় ইলিশ ভালো, ওইটা আপনি পূরণ করতে পারবেন না। পোশাকের চাহিদাটা পূরণ করতে পারবেন না, বউয়ের গয়নাগাটির চাহিদাটা পূরণ করতে পারবেন না, বাবা মার জন্য ভালো একটা চিকিৎসা আপনি দিতে পারবেন না। হয়তো আপনার আব্বা অসুস্থ, সদর হসপিটালে ফ্লোরিনিয়া ফালাই রাখছেন, বিশ্বাস না গিয়ে দেখেন এরকম বোর্ড জন্য ফালাই রাখছেন, প্রেসক্রিপশনে দাঁড়া রয়েছে, please someone help him by the name of Allah, দাঁড়িয়ে রয়েছে। আপনার আত্মীয় স্বজনের কাছে ওইরকম গ্রহণযোগ্যতা আপনার থাকবে না। আপনার অর্থ কম, আপনার ঘর মোটামুটি কোন রকম একটু মিলে জিলে করবেন। এরকম একটা লাইফ আমরা বর্তমানে আমরা স্পষ্ট চোখে দেখতে পাচ্ছি, এরকম একটা লাইফ আমাদের কাছে আসতেছে। বাট এই লাইফটা আমরা
Yes. Ten.
চাই, আমরা চাই একটা সুন্দর জীবন, রাইট কিনা?
No. Yes.
তাহলে এটার জন্য আমাকে কি করতে হবে? আমাকে এখন প্রস্তুতি নিয়ে, দায়িত্ব নিয়ে প্ল্যান করে কাজ করতে হবে।
Right.
Sir এটা কিন্তু খামাখা কথা না। আপনার আব্বা এবং দাদা, আপনারা তিন পুরুষ যদি আমি হিসাব করি মিললাও তারা আপনাদের পরিবারের অবস্থাটা পরিবর্তন করতে পারে নাই। আপনি এখন এসে আপনি একটা নতুন একটা অবস্থা তৈরি করতে চাচ্ছেন। এও কি চল্লিশ পঞ্চাশ বছরে না, আগামী চার পাঁচ বছরের মধ্যে আপনি এরকম কেমন কিছু একটা করতে চাচ্ছেন। তাই আপনাকে দায়িত্ব কেমন নিতে হবে, পরিকল্পনা কেমন নিতে হবে, প্ল্যান কেমন ভাবে নিতে হবে। আমার কথা হচ্ছে আমি তো ডুবতেছি, আমি তো দেখতেছি যে আমি ডুবতেছি, তাহলে একটু চেষ্টা করি না একটু উঠা। যদি উঠা যাই আলহামদুলিল্লাহ, না উঠলে লস তো নাই, আগের জায়গায় তো আছে। ঠিক এই কথাটা চিন্তা করেছিলাম আমি তেরো বছর আগে। চেষ্টা করে দেখি এই প্রতিষ্ঠানের সাথে, চেষ্টা করে দেখি, চেষ্টা করে দেখি, আমি আমার লাইফকে চেঞ্জ করছি। ওই বিশ্বাস কারণে, চেষ্টার কারণে আমি আমার লাইফকে চেঞ্জ করেছি। আপনি একটু ভালো করে দেখুন, আপনি কেমন জীবনটা কেমন চান আপনি?
এই নাইনটি পার্সেন্ট মানুষের জীবন চান? যেই কোনো একটা কাজ করতে গেলে কোনো না কোনো গ্রামীণ ব্যাংকের থেকে কিস্তি নেওয়া লাগে।
ও স্যার।
এই নাইনটি পার্সেন্ট লোক জীবনে যা করতে চায় কিস্তি নেয়, কিস্তি ছাড়া এদের কিছু নেই।
ইয়েস।
এই এদের কাছে কমন একটা জীবন, কমন একটা জীবন, কমন জীবন, এর বাইরে কোনো কিছু নেই। কিন্তু দশ পার্সেন্ট দেখেন, আপনার সমাজে দশ পার্সেন্ট লোক আছে যাদের বাড়িটা দেখার মতো।